নমস্কার, শুরু করছি আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। আজ রবিবার, আকাশে মেঘের ঘন ঘটা। কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে আজ বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে আকাশ মেঘলা, বিকেলের দিকে কোথাও কোথাও নামতে পারে দুই এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃষ্টি হতে পারে কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব পশ্চিম বর্ধমানে। কলকাতায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, তাই জারি হয়েছে হলুদ সতর্কতা। সোমবার বৃষ্টি হতে পারে বীরভূম, নদিয়া আর মঙ্গলবার উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গের জেলাতে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। অন্যদিকে রাত পোহালে লক্ষী পূজা, বাঙালির ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনা। তবে আকাশে মেঘের আনাগোনা, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই পুজোর সাজসজ্জা ও প্রদীপের আলো যেন বৃষ্টিতে নিভে না যায়। সব মিলিয়ে আজ রাজ্য জুড়ে বৃষ্টির দাপট বজায় থাকবে। তবে বুধবার থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন দেখা যাবে বলে সূত্র মারফত খবর মিলেছে। এই ছিল আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। ধন্যবাদ।